কি লিখাইছেন? আল্লাহর ভালো লিখা, আল্লাহ রাসূলকে মহব্বত করি, এজন্য তোমাকে মহব্বত করি। রোনাল্ডোরে যারা ভালোবাসে দুই মুড়ে চুল চাষে সামনের চুল রাখে। রোনাল্ডোরে ভালোবাসা চুল চাষেন আর সামনের চুল রাখেন। জিয়াউর রহমানকে ভালোবাসে যারা, জিয়াউর রহমানের মতোই কালো একটা কাগজ পরে দুই সাইডে চুল একটু খাটো করে দেখেন, তাই না? তারা হলো জিয়ার সৈনিক, তাকে ভালোবাসে, তারা পার্টি করে। আওয়ামী লীগকে যারা ভালোবাসে, সাদা পাঞ্জাবি পায়জামা, একটা কালো একটা মুজিব কুট পরে, লম্বা চুল্লা রাখে, উপর দেয়া ই করে দেয়া দেয়, এই তারা মুজিবের সৈনিক। কথা খেয়াল করছে, যে যে লাইনের ওই লাইনের ভালোবাসার মানুষের মতোই চেয়ে হয়। আশা বলে থানভীর রহমতের পাঁচ কলি পড়ছে, পরে নাই? আবার এরকম পাঞ্জাবি পরে দুই কানে আবার একটু ফাড়া ছিল, সামান্য একটু ছিল, আধা চার আঙ্গুল ছিল। এখন তো একটু বেশি ফাইরা গেছে আর কি, যেহেতু মেলা বছর হয়ে গেছে গা। এত ছোট ভাড়া দুই মুড়া দিয়া তার কোলাইন একটা ভাড়াটা বড় দেওয়াই দরকার। দুই হাজার পঁচিশ সাল চলে, কাজে দুই মুড়া পাঞ্জাবি ভাড়া একটু বেশি দিছে। যারা এরকম দেন তারা কামটা ভালো করার নাই, আরো কমান। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ উনি এত দেন নাকি, সামান্য একটু দিচ্ছেন আর কি, আলহামদুলিল্লাহ এরা ঠিক আছে। আমি আবার একজনে দেখছি, একজন আবার কইতাছে কি, কয় এমন এক মৌলানা রাখছি মসজিদে, পাঞ্জাবি পাঞ্জাবি এমন ভাড়ায় ফাটছে দুই মূলে দেয়, কয় খুদবা দিছি ঠিক বসে, তোর পিছনে তো টুপলা দেয়া যায় খালি। পরে কইছে যে হুজুর এই পাঞ্জাবি পরে না টুপলা দেখা যায়, বড়টা পরে আইসেন আপনার, নাহলে আমার ইমামরা আমরা গুলাম এই তো চাহিয়া দেন। আমি তখন লালবাগে পড়ি, দুইজনের সাথে আবার লাগিয়ে গেল, আমি তোর জুব্বা পড়ি, জীবন ভরে ইউনিভার্সিটি জুব্বা, এই টুপি খোলাই নাই, যা হইবার হইব। লালবাগে পড়ছি তাও এই জুব্বা ইয়ে নেই। হয় ছাত্র করতেছে, কয় আপনি তো আমাকে দলেন না। আমাকে কি হয়েছে? কয় জুব্বা যে নেই, যে এখন জুব্বা পড়ছেন, আমরা তো কানি ভাড়া পড়ি পাস করলি। আমাকে আমার এই ওটা যায় যাচ্ছে, আমি ওই সময় কানি ভাড়া পড়া আরব না, আমার বাবা এটা ঠিক ই করা দেখে গুলটুই মাথায় দিয়ে এইভাবেই চলবো। দেখেন দেখেন এ কানি ভাড়া আমাদের সাথে আসেন, পাস করলেও আসেন। আমাকে পাস করলে ঠিকই আছে, কানি ভাড়াও ঠিকই আছে, কিন্তু সতর্কতা অবলম্বন হয় না কানি ভাড়াতে। পরে আবার তাদের নামাজে যাইতে হবে তো, ওরা দুইজন আবার স্ট্যান্ডায় গেছে, ছোট স্ট্যান্ডায়, আমি আবার পিছে খাড়াই রয়েছি। আমি একটা মৌকা তালাশ করতেছি কোন সময় এর ধরা যায়। ওনারা আবার কি করছে, প্রস্রাবখানায় বসে সেরে কানি ভাড়া যেহেতু ওরা তো পিছন দিক দিয়ে ঝুলে গেছে, প্রস্রাবের পানি আর পানি এগুলা তো নিচ দিয়ে আসছে, এগুলা ওইটা ঝুলতাছে আর কেদার পানি লাগতাছে দুজনেরই। আমি পিছে খাড়া রয়েছি, পরে প্রস্রাব করে উঠে উঠা যাইতেছে কুলুপ নিয়ে, আমি এই খারাপ আপনারা কানি ভাড়া করলেন, আমরা জুব্বা ভাড়া করলেন, এই যে প্রস্রাবের পানি এনে যে ভিজা গেল, ইয়ে হয়ে গেল, এন কেমন হইলো এটা? আমাকে যদি কানি ভাড়া তো পরি না, আমরা গোল জুব্বা পরি, আমাকে তো জীবনে কোনদিন এটা হয় না। এটা এই যে চুপ হয়েছে জন্মের মতো। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ এত ভাড়া দেন না, একটু দিছে, অল্প একটু দিছে। যাক, পাস করলে মাথা দেন আলহামদুলিল্লাহ, কানি ভাড়া দেন সমালোচনা না, আলহামদুলিল্লাহ। আশরাফ আলী থানভী রহমানের মতো সতর্কতা আপনার কি আছে? আপনারও নাই। কিন্তু যে যাকে ভালোবাসে তার হিসাবে সে চলে। আমি এইটা বলতেছি আর কি। আমার মানে কিন্তু আমাদেরকে ভালোবাসেন, ভালোবাসছেন, জুব্বাই পরেন, মাথায় গোল টুপি দিচ্ছে, তাতে কি আছে? যে যেরকম করে করুক, নাকি কন? অন্তরে ভিতরে রাসূলকে মহব্বত করি, আল্লাহকে ভালোবাসি, সম্মান শ্রদ্ধা করি, আল্লাহকে মানি, তিনি খালেক, তিনি মালিক, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সেই কল্পনা নিয়ে প্রচন্ড গতি নিয়ে সামনে আগাইতেছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করবেন, আল্লাহর কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাই রুহের জগতের, আত্মার জগতের প্রচন্ড গতি নিয়ে সামনে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে প্রত্যেকটা মহল্লায় এই জিকিরের প্রচন্ড গতি গড়ে তুলতে হবে। রাজি আছেন?
নারায়ে তাকবীর। কেবলা যেখানে পীর মুরিদের শত্রুরা।
তাকবীর, নারায়ে তাকবীর। মানিকগঞ্জ দরবার শরীফ মুর্শিদ কেবলা যেখানে, আল কোরআনের আলো।